জিজ্ঞেস করুন, দাদা ছিল তো, জিজ্ঞেস করুন।
তাহলে মানুষকে ওরকম মেরে চলে যাবে নাকি?
মেরেছি কোথায় আপনাকে?
ব্যাগটা মেরে চলে যাচ্ছে তুমি
তা আপনাকে হর্ন মেরেছি তো।
যে দিদি ভুল হয়ে গেছে বলো কথা।
আপনি কোথায় দিয়ে আসছেন এখনো দেখুন, আপনি মাঝখান দিয়ে আসছেন, আপনাকে হর্ন দেওয়া হয়েছে,
গাড়ি চালাচ্ছে বলে ওরকম গাড়ি চালাবে তুমি?
আপনাকে হর্ন দেওয়া হয়েছে রাস্তায়। আমি ডান দিক চেপে এসেছি, আপনি ডান দিক চেপে এসেছি, বালতি ছিল।
দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান না, আপনার ভুলটা আপনি স্বীকার করুন, আপনার ভুলটা আপনি স্বীকার করুন।
কেন কেন ভুল স্বীকার করবো?
আমি ক্যামেরা ভিডিও দেখাবো, ক্যামেরা ভিডিও দেখাবো আমাকে, দেখাবো কি আপনাকে, দেখাবো আপনাকে।
কি ঠাকুর আপনার কাছে দেখাবে কি?
আপনি ধারে, আপনি ধারে আসছেন না, জিজ্ঞেস করুন, কাকে জিজ্ঞেস করবেন?
গাড়ি চালাচ্ছে মানে এখন ভ্রমণ করছে,
আপনি সাইড দিয়ে আসেননি, মাঝখান দিয়ে এসছেন, আপনাকে হর্ন দেওয়া হয়েছে।
ক্যামেরা ভয় দেখাবেন না আমাকে।
ক্যামেরাকে ভয় দেখাচ্ছি না, আপনাকে সত্যি কথা বলছি।
সত্যি কথা কি আছে? আমি যাচ্ছি, আমি যাচ্ছি, কথা তুমি কথা বলছো কি জন্যে?
জিজ্ঞেস করুন, দাদা ছিল তো, জিজ্ঞেস করুন।
তাহলে মানুষকে ওরকম মেরে চলে যাবে নাকি?
মেরেছি কোথায় আপনাকে?
ব্যাগটা মেরে চলে যাচ্ছে তুমি
তা আপনাকে হর্ন মেরেছি তো।
যে দিদি ভুল হয়ে গেছে বলো কথা। তাহলে গাড়ি চালাচ্ছে বলে তো মানুষ দেখবে না নাকি? হ্যাঁ,
হর্ন মারলাম আমি, হর্ন মারলাম আমি, হর্ন মারার পরেও যদি রাস্তার মাঝখান দিয়ে যায় কিছু বলার নেই।
ক্যামেরা রাস্তা।